যে গ্রামের বাড়িতে কবুতর যে ধান ক্ষেত থেকে খেয়ে যায়, আপনারা অনেকে হলো গিয়ে শুনছেন যে গ্রামের বাড়িতে কবুতরের খাবার দেওয়া লাগে না। তো আপনাদেরকে সেইটাই ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখেন গ্রামে, আমি হলো গিয়ে আমার গ্রামের বাড়িতে আছি ভান্ডারিয়ায়। ক্ষেতের মধ্যে দেখেন কত কবুতর, এরা সবাই এক একজন এক এক জায়গার থেকে আসছে। গোলা কবুতর ম্যাক্সিমাম, জালি কবুতরও আছে কিছু। এই যে কবুতর উঠতেছে, ওই দেখেন সব উড়ে গেল, উড়ে আবার হয়তো ক্ষেতের কোনো এক কোনায় বসবে। সব হলো গিয়ে মানে ছাড়া কবুতর, কোনো বাসায় হয়তো পালে। দেখি বোঝা যাচ্ছে আমাদের দুটো চারটে গিরিবাজ কবুতর আছে। তো এরা হলো গিয়ে ধান খেতে খাবার খাবে, ফ্রি থাকবে, এবং হলো গিয়ে এদের থাকা খাওয়া ফ্রি আর কি। মানে রিজিকের মালিক আল্লাহ, আপনার আমার রিজিকের মালিক যেমন আল্লাহ, ওদের রিজিকের মালিকও আল্লাহ। ওই যে দূরে যে বসছে কতগুলা, আমার মোবাইলের ক্যামেরাতে অতটুকু ভিউ পাওয়া যাচ্ছে না, তবে ওইদিকে দূরে যা বসছে কিছু, আবার কিছু এদিকে চলে আসছে। তো এই আর কি আপনাদেরকে একটু দেখাইলাম, আমি পথে যাইতে আসতে পথে পড়লো, আপনাদের জন্য একটু ভিডিও করলাম যে ক্ষেতের মধ্যে গ্রামের বাড়িতে কবুতরগুলো কীভাবে মানে ছাড়া অবস্থায় এরা খাওয়া দাওয়া করে। এই দিকটাতেই এরা খাওয়া দাওয়া করতেছিল, এখানে কিছু নাই তেমন একটা। আমি আপনাদেরকে ক্লোজ দেখাই, যে এদিকে দেখেন মাটি টাটি কিছু আছে, আর এই যে কিছুই নাই, তার মধ্যে এরা খুঁটে খুঁটে এটা সেটা খাচ্ছে আর কি, যা পাইতেছে তাই খাইতেছে, ওদের রিজিকে যেরকমের আছে আর কি। তো সবাই ভালো থাকেন, আপনাদেরকে একটু দেখাইলাম আর কি গ্রামের কবুতরগুলোর কি অবস্থা।